আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই একটি ভিন্ন রকমের ভিডিও। তো মতিঝিলে একটা কাজে আসছিলাম, তো এখানে সন্ধ্যা হয়ে এলো প্রায়। দেখি শাপলা চত্বরের সাথে খুবই লাইটিং জ্বলতেছে এবং কাছে এলাম, এসে দেখি শাপলা ফুলের উপরে জনা মতো করে পানি দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং খুবই ভালো লাগতেছে পানিগুলো দেখতে। মনে হচ্ছে যে নদীর মধ্যে জ্বলন্ত শাপলা ফুল ভেসে উঠেছে। তো বন্ধুরা তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম আর আপনাদের মাঝেও শেয়ার করতেছি। এর চারপাশে রয়েছে আরও বিভিন্ন রকমের ফুল গাছ এবং ফুল। বন্ধুরা খুবই অসাধারণ লাগতেছে। আর বন্ধুরা আপনারা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে। আর বন্ধুরা এত ব্যস্তময় জায়গা মতিঝিল, কিন্তু এই দৃশ্যটা দেখার পর খুবই মনে হয় একটা গ্রামের মধ্যে চলে গেলাম। এত সুন্দর লাগতেছে যা ভাষায় প্রকাশ করা যায় না। তো আপনারাও দেখতে পারতেছেন অসাধারণ লাগতেছে। সব মিলিয়ে খুবই সুন্দর পরিবেশ। আর যতটা রাত্র বাড়তেছে আরও সৌন্দর্য আরও বাড়তেছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।